বেশি না,
কয়জন করে দিছিলি?
একজনের দিছিলাম, পারে নাই তো তার লাগে আর কেউ দেই না।
ওটা কি ওটা কি তোর মানে ভালোবাসার মানুষ ছিল না টাকার?
না না, টাকা দিয়া ভালোবাসার মানুষ লাগে না গো।
টাকা দিয়া কয় টাকা কয় টাকা নিছিলি?
বেশি না, পাঁচশো টাকা।
পাঁচশো টাকাতে সামান পিছন দুইটাই তো লস তো তোর হয়েছে।
হ, আমার হইছে। আর সামনেটা দিনি তো, পিউদা পিছনেরটা দিছিলাম।
হ্যাঁ, তাহলে শুধু পিছনে পরে কতক্ষণ ছিল?
হ, বেশি না, পারেনি তো তার বুঝতে গেছে।
পারবো কেমন, পিছনে যে টাইট বেশি বুঝছ না?
হুম,
পরে কতক্ষণ ছিল?
বেশি না,
তাহলে কি মানে পুরোটাই দিছে না?
পুরোটা ও তো পারেই নেই,
তাহলে
পারেনি তো, মানুষ পড়ছে তো তারপর উঠে গেছে।
একটু দেয় নাই?
না,
একটু না দিলে
আর কইস তো ওইটুও দেয় নাই।
একটু না দিলে হয়।
হ,
কি দিয়ে দিছাল?
এই সাপে একটু একটু দিছি,
এমনি কি দিয়ে দিছাল? নাকি খালি খালি দিলে তো যাইব না।
খালি খালি একটা চুমা দিয়ে দিছিলাম।
এই শালি চুমা দিয়ে দেয় না। এমনি কি তেল না কোনো কিছু দিছে, জেলি টেলি?
না, একটা চুমা দিয়ে দিছি, শুধু একটা চুমা দিয়ে দিছিলাম তো, তারপরে গেছিল, আর আসে নাই।
তাহলে হ্যাঁ,
সে পারে না, বুড়া তো পারে না।
আমি জিজ্ঞেস করতেছি কি আর তুই কস কি?
কি কি জিজ্ঞেস করলা?
আমি আমি জিজ্ঞেস করতেছি তোর পিছনে, হ্যাঁ তোর পিছনে তো বেড়াই দিছাল, হ্যাঁ কতখানি দিছাল তাই জিজ্ঞেস করছে।
হুম হুম, দিতে পারে নাই তো, কইলাম তো দিতে পারে নাই।
একটুও দেয় নাই।
না,
তার মানে কইছে তো তোর ভার মানে ব্যাক সাইডে এখন ভার্জিন।
হুম, পারে না, তার লাগে উঠে গেছিল গা।
হ্যাঁ তাই।
হুম,
আর কতদিন আগে রে?
কোনদিন কতদিন আগে?
হুম,
বেশি না, পনেরো ষোলো দিন আগে।
পনেরো ষোলো দিন আগে। তাই তাহলে আমার দিয়ে একটু পরীক্ষা করা।
না না না, তোমার দন যেত না, তোমার দেখলেই মনে হয় তুমি অনেক বেটির কাছে গেছিলা।
কে এই শালা, আমার কি দেখে মনে হয়?
মানে চেহারা দেখলেই কম যায় কেটা কি করে, সবই বুঝন যায়।
চেহারা দিলে কি বোঝান যায়? তুমি কি এনে আসার পরে দেখছো আমি কারো লাগে হাতাহাতি করি বা?
দেখি নাই তো, তবে নজর তো দেখি কত মি যায়,
তাইলে নজর কি, নজর কোনে যায়?
কত মি যায়।
এই শালা, আমি কাউরে যা কইছি কিছু বা কার কাছে কি কইছে?
হ্যাঁ কইছেন, শুনছি না, সকালবেলা কইছেন না, শুনছি সকালে।
হ্যাঁ কবে? সকালে?
হ্যাঁ সকালে কইছেন আমার একটা মাইয়া দিলি না, আমার পাশে এলি না, বলছিলেন, আমি শুনছিলাম, কানে কানে শুনছিলাম।
সকালে কারে কি কইছে? ও বল্টু, ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, এই জন্য ওর লাগে দুষ্টামি করি।
হুম হুম, দুষ্টামি এমনি করে মাইসে, দুষ্টামিরও মজা আছে।
তুমি তুমি ওরা জিজ্ঞেস করে দেখো, হ্যাঁ যে এই পোলাটা কি রকম, ও কইব না আজ পর্যন্ত।
হুম,
হ্যাঁ
হয়েছে, আমার সিনা হয়ে গেছে, মাইসের জিজ্ঞাসা করতে হইব না আমার।
না, সত্য কথা, আজ পর্যন্ত কেউ আমার এই জিনিসটা দেখে নাই, অন্তত কি এই লাইনে ইনশাল্লাহ দেখবো না, এটা মাথায় রেখো।
হুম, তো তাই।
ওর সাথে আমি অনেক দিন কাজ করছি, অনেক শুটিং করছি, এই জন্য ও মনে করো যে দুষ্টামি না, কিরে বন্ধু আমি একা একা ঘুমাইলাম, বুঝছো এইগুলাই।
হুম হুম হুম, ও না, ভালাই, ভালো হইলে তো ভালাই।
এইটা না না ওরা পার্সোনালি ডেকে জিজ্ঞেস করে তো যে ভাই স্যার কীরকম, কোনোদিনও কোনোদিনও খারাপ কিছু দেখছো কি না?
না, আমার জিজ্ঞেস করা লাগবে না, আমার দরকার নেই তো মানুষের জিজ্ঞেস।
তাহলে এখন ব্যাক সাইড আমরা দিবে না?
না না,
হুম, আচ্ছা তাহলে অন্য কাস্টমার দেখ।
আচ্ছা অন্য কাজটা ওখান দিক মোহনে যাবো এখন।
আচ্ছা।